ওই যে দেখো ইট ফেলেছে, রাস্তার যা অবস্থা, এরকম অবস্থা হতো না, ট্রাক্টর গিয়ে গিয়ে এরকম অবস্থা হয়েছে। মানে প্রতিটা দিন 7-8টা ট্রাক্টর, তার বেশি, ওই জন্য এরকম অবস্থা। দেখো ইট ফেলছে রাস্তায়, ইট ফেললে ভালো হবে রাস্তাটুকু, ভাঙা ইট। তো এরকম।
ওইটা দিয়ে আসলি, ওইটা দিয়ে আসলি।
এই দেখো লোকনাথ মন্দির। চ চ, তো পড়া নেই? হ্যাঁ, পড়া নেই। আচ্ছা, বিকালে? সকালে হয়েছে? স্কুল ছিল? চ চ চ চ, শোবো চ। এটা মাদের বাড়ি ঢোকার ছোট্ট একটা রাস্তা, আর ওটা আমাদের বাড়ি ঢোকার একটু বড় রাস্তা। হনুমান এসছে, হনুমান এসছে, হাই! হনুমান, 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 হনুমান কি রে, কি রে করছো?
লোকাটা কি করতে আসে?
ও লাভ হবে বুঝি। এ দেখো, এইটা ডাল ভেঙেছে, ওইটা আমাদের ভেঙেছে।
ওটা ডাল ভাঙলো।
এইটা খাচ্ছিল।
ওরা।
খেয়াল করবা। আমাদের ওই গাছটা খাচ্ছিল। এই দাদা, শোবো। তুমি কি করতে আছো? কি করতে আছো তুমি? বক বক করলে হবে না। এখানে নেই, আমি শোবো, পড়া আছে। ও দেখো, ওইখানে গাছে আসবে। ওই দেখো না, ওই গাছটাই আবার আসবে। ডাল ভাঙছিল, সজনে ডালটা ভাঙছিল, আমাদের এই গাছের ডাল ভাঙছিল।